সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপিকে ব্যর্থ করে জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে বলে বিভিন্ন সূত্র জানাচ্ছে। তাহলে এটা হবে ইউনূসের একটা চমৎকার খেলা। বিএনপিকে প্রথমে খুশি করেছে, খুশিতে খুশিতে সাইন করেছে। এগুলো হাইপোথিসিস, আমি বলছি না যে এটা হবেই। আবার BNP আরো খুশি যে এনসিপি সাইন করে নাই, জুলাইয়ের প্রধান স্টেক হোল্ডার্স। এবং এনসিপির প্রতি BNP এত ক্ষোভ কেন? কেন জুলাই যোদ্ধাদের BNP আওয়ামী ফ্যাসিস্ট ট্যাগ দেয় এবং জুলাইকে আবেগ বলে? এর কারণটা কি? এর একটা কারণ হচ্ছে যে BNP থাকবে না, নতুন বাংলাদেশে BNP র মতো দল এটা ধ্বংস হবে 8 থেকে 10 বছরের মধ্যে। এটা আমরা বলেছি, পিনাকি বলেছে। তো স্বাভাবিকভাবে BNP র মতো BNP র যে স্থানটা বা বাংলাদেশের বড় দল হয়ে উঠবে এনসিপি, যদি ধৈর্য ধারণ করে দুর্নীতি, চুরি, বাটপারি এগুলো থেকে দূরে থেকে এনসিপি রাজনীতি করতে পারে, তাহলে BNP র জায়গাটা তারা দখল করতে পারবে। আসলে রাজনীতির কিছু প্যারাডাইম শিফট হবে, আমি বলি প্রথমে, তারপর মূল আলোচনায় আসছি। যেমন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের আসতে পারবে না, এটা বলে লাভ নেই। আওয়ামী লীগ 15 বছর পর আসলেও, সাজা খেটে 15 বছর পর আসলেও সেটা একদম ছোট ওই ন্যাপ ভাসানি টাইপের দল হয়ে আসবে, আওয়ামী লীগ আর আসতে পারবে না। অতএব যারা আওয়ামী লীগ ফিরে আসার স্বপ্ন দেখেন, এটা বাংলাদেশে কায়েম হবে না। আর BNP যে উদারপন্থী দল ছিল, জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ, ওইরকম উদারপন্থী দল হবে জামাত ইসলামী। জামাত কট্টর ইসলামপন্থী থাকবে না, জামাত হবে BNP র মতো, মানে জিয়াউর রহমানের BNP যেরকম ছিল অনেকটা এরকম, তবে তার চাইতে ইসলাম চর্চা অনেক অনেক বেশি থাকবে। কিন্তু জাতীয় রাজনীতি বা ফরেন পলিসি এইসব বিষয়ে জিয়াউর রহমানের ফিলোসফি ভিত্তিক দল হবে জামাত ইসলামী। আর BNP হয়ে যাবে আওয়ামী লীগ মার্কা দল। আর এজন্য জনগণের পিটে নিখে BNP ধ্বংস হবে 8-10 বছরের মধ্যে। তাহলে এই একটা শূন্যতা থাকবে, ওই শূন্যতাটা এনসিপি নিতে পারবে, নিবে। এটা হচ্ছে BNP র ভয়, এই জন্যই এনসিপির প্রতি এত তাদের ক্ষোভ। আর এই এনসিপি যদি BNP র সাথে জোট করে, তাহলে আমি তো বলেছি যে ওদেরকে পিছা দিয়ে পেটানো দরকার এনসিপি যদি BNP র সাথে জোট করে। কারণ জুলাই যোদ্ধাদের যারা ফ্যাসিস্ট বলে এবং যারা জুলাই সনদ সংস্কার বিরোধী, তাদের সাথে জোট করলে এনসিপির কোনো রাজনীতি থাকবে না। পিছা দিয়ে পেটানো দরকার, এবং আমরা সেটাই করব, what ever. এখন জুলাই সনদ নিয়ে BNP র অপরাজনীতি আপনাদেরকে অনেকবার বলেছি, তারা জুলাই ভুলিয়ে দিতে চায়, স্বাক্ষর টাক্ষর করে জাস্ট একটা দলিল হিসেবে রাখতে চায়, বাস্তবায়ন অমুক তমুক এগুলো চায় না, গণভোট টনভোট এগুলো বানচাল করতে চায়। আর হলেও এমন সিস্টেম যেন গণভোটও খেয়ে দেয়া যায়, ওই তাদের বিশ্বাস যে কারচুপি করে তারা সংসদের সংখ্যাগরিষ্ঠতা পাবে, তখন তারা যা ইচ্ছা তা করবে। এর আগে কোনো সংস্কার বাস্তবায়ন হতে দেওয়া যাবে না।
এটা হচ্ছে BNP রাজনীতি। কিন্তু না, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির চিন্তা সরকারের, সূত্র বলছে। এখন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি যদি হয় তাহলে জুলাই সনদ বাস্তবায়ন হয়ে যাবে এবং গণভোটও একটা টাইমলি, নির্দিষ্ট টাইমে বা সঠিক সময় হবে। আর এগুলো করার জন্য BNP র হাত পা ইউনূস হয়তো বেঁধেছেন স্বাক্ষর আদায় করে, আর বাকি গণভোট কখন কি হবে তবে নানান বিষয়ে বাধা সৃষ্টি হলো, ওটা এনসিপি তো স্বাক্ষরের বাইরে রেখে দিয়েছেন ইউনূস। তো এনসিপি রাজপথে আন্দোলন করে, শাহবাগ ঘেরাও করে বা যমুনা ঘেরাও করে ওটা ইউনূসের মাধ্যমে বাধ্য করাবেন। তো BNP একটা রাম ধরা খাবে আমার মনে হয়। এই জুলাই সনদ স্বাক্ষরের পক্ষে বিপক্ষে উচিত অনুচিত নিয়ে হাজারো আলোচনার মধ্যে শেষ পর্যন্ত BNP একটা রাম ধরা খেতে পারে এবং জুলাই সনদ বাস্তবায়ন হয়ে যেতে পারে। আমি একটা কথা কিন্তু শুরুতে একদম প্রথমে ব্যাখ্যাটা দিয়েছি যে জামাতের জুলাই সনদ স্বাক্ষরের কিছুক্ষণ পরেই ব্যাখ্যা দিয়েছি। জামাতের স্বাক্ষর করাটা একদিক থেকে ঠিক, যদিও তারা বলেছিল স্বাক্ষর করবে না, যদি এই পরিকল্পনা হয়ে থাকে তাহলে ঠিক, আর এটা না হলে তো ঠিক না। আর আমরা তো জানি না এই পরিকল্পনা কিনা কি সেটা। জামাত স্বাক্ষর করে ভিতর থেকে BNP র পাশাপাশি বসে সরকারকে চাপ দিবে জুলাই সনদ বাস্তবায়নের, আর এনসিপি স্বাক্ষর না করে তাদের হাতে একদম অবরোধ করে যমুনা ঘেরাও দিয়ে ঘাড় বাঁকা করে আওয়ামী লীগ নিষিদ্ধের মতো করে দাবি আদায় করার একটা রাস্তাও রেখে দিল স্বাক্ষরের বাইরে থেকে। ইউনূসের যদি এই পরিকল্পনা থেকে থাকে তাহলে ঠিক আছে, BNP একটা ধরা খাবে। তা এখন পরিস্থিতি ভালোর দিকেই যাচ্ছে বলে মনে হচ্ছে। দর্শক, রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়ন হবে এ বিষয়ে আগামী কয়েকদিনের মধ্যে সরকারকে নিজেদের সুপারিশ জানাবে জাতীয় ঐকমত্য কমিশন। আসলে খেলা এখনো বাকি আছে, জুলাই সনদ স্বাক্ষর হয়েছে মানে খেলা শেষ তা না, 31 অক্টোবর পর্যন্ত খেলা চলবে। কমিশন সূত্র সমকালকে জানিয়েছে, সমকাল পত্রিকাকে, জুলাই সনদ বাস্তবায়নে প্রথম আদেশ জারি করা হবে। এইসব আদেশ জারিটের এগুলো কিন্তু BNP না। BNP র কথা হচ্ছে যে ভাই সাইন করেছি এই পর্যন্তই থাক, এই সাইন পরবর্তী পার্লামেন্ট দেখবে। আর গণভোটে বাধ্য হয়ে রাজি হয়েছে, তাও ওই জাতীয় নির্বাচনের দিন গণভোট হওয়ার পরে গিয়ে ওটাও জাতীয় সংসদ দেখবে। কিন্তু না, BNP র এই সুযোগ দেওয়া হবে বলে মনে হচ্ছে না। এই আদেশের ভিত্তিতে গণভোটের আয়োজন করা হবে। গণভোট কিভাবে হবে তা আদেশে উল্লেখ থাকবে। আদেশই হবে সনদের আইনি ভিত্তি, মানে আইনি ভিত্তি হচ্ছে। তবে গণভোট নির্বাচনের দিন হবে নাকি আগে, এই সিদ্ধান্ত সরকারকে নিতে বলবে কমিশন। এখন সরকার কিভাবে সিদ্ধান্ত নেবে, এই জায়গায় এনসিপি স্বাক্ষরের বাইরে থেকে বল তাদের কোর্টে রেখে দিয়েছে।
এখন সরকার যদি জাতীয় নির্বাচনের দিন গণভোটের সিদ্ধান্ত নেয়, তাহলে জুলাই সনদে স্বাক্ষরকারী দল হিসেবে জামাত ইসলামীর এটার বিদ্রোহ করার সুযোগ কম, চাপ দিতে পারবে কিন্তু বিদ্রোহ করার সুযোগ কম। কিন্তু স্বাক্ষর করে নাই এই দল হিসেবে এনসিপি বিদ্রোহ করে এইসব সিদ্ধান্ত একদম খেয়ে দিতে পারবে। তা খেলাটা মজার না? তো ধরাটা খাবে BNP. আর BNP র ধরা খাওয়াটা ওয়াজিব, কারণ BNP সংস্কার বিরোধী, জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, জুলাই যোদ্ধাদের আওয়ামী ফ্যাসিস্ট বলা পার্টি এবং জুলাইকে আবেগ বলা পার্টি BNP. BNP জুলাইতে বিশ্বাস করে না। চমৎকার খেলার আয়োজন চলছে। শনিবার ঐকমত্য কমিশন সভায় আদেশ জারি নিয়ে আলোচনা হয়। আদেশের নাম কি হবে তা ঠিক হয়নি। BNP সাংবিধানিক আদেশ জারির পক্ষে নয়, তাই সনদ বাস্তবায়ন আদেশ বা অন্য কোনো নাম হতে পারে। এই যে BNP র যে ধান্দাবাজি ক্লিয়ার, সাংবিধানিক আদেশ জারির পক্ষে নয়, এর মানে BNP আসলে এমন ভাবে করতেছে মাইন্ডকে চিপায় পরে যতটুকুই মেনে নিক, কিন্তু ওই সংবিধানের দোহাই দিয়ে BNP যেন এগুলো সব বাদ করে দিতে পারে। BNP র ধান্দা হচ্ছে এটা। কিন্তু না, গণভোট হলে ওটা সংবিধানের উপরে মর্যাদা পাবে। এই যে একটা কথা না যে সংবিধানের উপর মর্যাদা পাবে, হ্যাঁ সংবিধানের উপরে মর্যাদা পাবে গণভোট হলে, মানে কোনো সংবিধান দিয়ে এটাকে আপনি বাতিল করতে পারবেন না। যাক, যে আদেশেই সনদ বাস্তবায়ন আদেশ হলো ওটাতে জুলাই সনদ বাস্তবায়ন, সনদ বাস্তবায়ন আদেশ নাম দিলে ওটা সংবিধানেই যাবে। আসিফ নজরুল উপস্থিত ছিলেন। এর মানে ভিতরে ভিতরে কিন্তু জুলাই সনদ বাস্তবায়নের নানান চেষ্টা চলছে। আমরা এই বাস্তবায়ন যাতে হয় এই জন্যই নানান ক্রিটিক শুরু থেকে করে আসছি, চাপ দিয়ে আসছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে কমিশন, সেখানে আলোচনা হয় জুলাই সনদে বর্ণিত সংস্কার নিশ্চিত টেকসই করতে আদেশ জারির বিকল্প নেই। আলোচনায় বলা হয় জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি এমন হতে হবে যাতে ভবিষ্যৎ ক্ষমতায় শান্তিপূর্ণ হস্তান্তরের চর্চা গড়ে ওঠে। সাংবিধানিক সুরক্ষার জন্য সংবিধান সংশোধনকে কঠিন করা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করার উপর জোর দেওয়া হয় বৈঠকে। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ যুক্তরাষ্ট্র যেতে পারেন, এর আগেই তিনি সুপারিশ টুপারিশ দিয়ে যাবেন। যুক্তরাষ্ট্র থেকে কি কোনো সবক আনতে যাবেন নাকি? আলী রিয়াজ যেটা বলেন, বিশেষজ্ঞদের প্যানেলের সঙ্গে বৈঠক হবে, তারা আগে সাংবিধানিক আদেশ জারি করে গণভোট আয়োজন করবে। তো সাংবিধানিক আদেশের কথাই কিন্তু বলছে, মানে BNP সাংবিধানিক আদেশ না বললেও আলী রিয়াজদের কথা এটাই, নাম যাই দেখ মৌলিকত্ব থাকবে সাংবিধানিক আদেশ, আদেশই একমাত্র পথ, অন্য কোনো উপায় নেই। এগুলো কিন্তু BNP চায় না, মাইনকে চিপায় পরে মেনে নিতে পারে। তো BNP কে কাঁদিয়ে জুলাই সনদ বাস্তবায়ন হতে পারে, হোক, আমরা দোয়া করি, আমরা সোচ্চার থাকবো, সমালোচনা চালিয়ে যাব।